মিশন ইম্পসিবলের তরফ থেকে বালীগঞ্জ ফাঁড়ির কাছে চৌধুরী হাউসে 6 এবং 7 জানুয়ারি চলছে Lifestyle Fair. মেয়েদের জামাকাপড়, কসমেটিক্স, প্রসাধন সামগ্রী এবং ফুড স্টল, তাছাড়া ছেলেদের পাঞ্জাবিরও বিরাট কালেকশান রয়েছে এই মেলাতে। মোট 108টা স্টল রয়েছে। আপনারা দেরি করবেন না, এই মেলায় চলে আসুন। আপনার পছন্দ মতো সব জিনিস পাবেন এই মেলায়। মেলা চলছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
প্রথমে সাধুবাদ, এত সুন্দর আয়োজন, একদিন বলা এত সুন্দর যেটা বলা সেটাই একটু আগে দেখলাম যে লাইভ প্রাইজও দিলেন তাদেরকে করা, কেমন লাগছে এই উদ্যোগটাকে?
আপনাদের ভালো লেগেছে তো এসে? হ্যাঁ হ্যাঁ
আজকে সকলে সকলে আবার একত্রিত হয়েছেন এক জায়গায়, কি বলবেন?
হ্যাঁ, মানে ভালো তো লাগছে। আপনারা আরো যদি বিকেলটা দেখতে পান, ধীরে ধীরে ভিড় আরো বাড়বে, কারণ শীতের ব্যাপার যেটা হয়, সকালবেলা উঠতে সবারই একটু দেরি হয়, তো সেই জন্য সবাই একটু খাওয়া দাওয়া করেই আসার প্ল্যানে থাকবে, তো সেইভাবে আসবে।
একদম। কটা স্টল আছে টোটাল?
তাও টোটাল আসে আমাদের 106টা stall with the food stall. তো সমস্ত কিছু মেয়েদের, মানে টপ টু বটম এভরিথিং, ছেলেদের পাঞ্জাবি, টি শার্ট, এইসব, পেট পুজো, মানে সমস্ত কিছু।
একটু যদি বলেন বন্ধুদের কি কি রয়েছে স্টলে? একদম।
বাঙালির তো সবার আগে পেট পুজো। চা লাভারদের জন্য সুখবর, গেটে ঢুকেই চায়ের স্টল।
বাহ
দেন হচ্ছে আমাদের বিরিয়ানি রয়েছে, বিরিয়ানিটা স্পেশাল। আর দেন কড়াইশুটির কচুরি, আর কেকের স্টল, এভরিথিং, মানে পেট পুজোর শেষ নেই, মানে কি প্রচুর অপশান।
বাহ। শীত তো আপনি তখন
প্লাস ওইদিকে আছে চাইনিজ।
গুড়ের বলছিলেন যে মিষ্টি গুড়ের জন্য শীতকাল যেহেতু এখন।
হ্যাঁ হ্যাঁ, গুড়ের শীতকাল যেহেতু ননি গুড়ের আইসক্রিম আছে ভেতরে, আর ননি গুড়ের চকলেটস আছে, সরি, আর যেটা পিওর ননি গুড় সেটাও পাওয়া যাবে এখানে।
বাহ।
তো সমস্ত কিছু।
মেলা কটা থেকে কটা চলছে?
সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা, আজ চলছে আর কাল চলবে, মানে 6ই জানুয়ারি অ্যান্ড 7ই জানুয়ারি, স্যাটারডে অ্যান্ড সানডে।
আচ্ছা, আপনারা এইখানে বিভিন্ন রকমের গিফট দিচ্ছেন, সারপ্রাইজ গিফট টাইপ, সে সম্পর্কে যদি একটু বলেন, কেনাকাটার
হ্যাঁ, আমরা যেরকম 2000 টাকার পারচেস থেকে গিফট রেখেছি, প্রথমত হচ্ছে আগে ফ্রি গিফটগুলো বলে রাখি, মানে কোনো পারচেস করতে হবে না। যেরকম এন্ট্রি পয়েন্টে একটা লাকি ড্র হচ্ছে, যেটা লাকি ড্র 1 ঘন্টা, মানে লাকি ড্র কুপনটা কেটে ভেতরে ঢুকে যাবেন, আপনি আপনার কাজ করবেন, কিনতেই হবে তার কোনো মানে নেই, দেখলেন ঘুরলেন। ঠিক 1 ঘন্টা পর, মানে 10টা থেকে 11টায় করেছি, 10টা থেকে 11টা, 11টা 5-10 নাগাদ লাকি ড্র হয়েছে, আবার 12টা 5-10-এ হয়েছে, আবার এখন 1টা 5-10-এরটা হলো, আবার 2টো 15-য় হবে। তো সেক্ষেত্রে পুরো ওই টাইমিংটায় মানে 1 ঘন্টার মধ্যে যতজন এন্ট্রি নিচ্ছেন তাদের মধ্যে একটা লাকি ড্র হবে। লাকি ড্রতে আমরা একটা মানে এখন মোটামুটি মেয়েদের একটা হার্ট থ্রব হচ্ছে দীপিকা পাডুকোন। তো দীপিকা পাডুকোনের রেপ্লিকা যে নেক পিসটা যেটা পরে ও অ্যাওয়ার্ড শো নিতে গেছিল, ওটা ইয়েলো কালার। আমরা ওটার বিভিন্ন কালার মানে মার্কেটে এখন অ্যাভেলেবেল, তো সেই সেটটা আমরা গিফট দিচ্ছি। অলরেডি 3 জন পেয়ে গেছে। কিছুটা হয়তো আপনারাও ক্লিপিংস নিয়েছেন, আপনাদের চোখের সামনেও একটা লাকি ড্র অলরেডি হয়েছে। এটা হলো first free gift. Then second free gift, তুমি যাবে শ্বশুরবাড়ি, সঙ্গে যাবে এমআই, উড বি ব্রাইড, মানে bride and grooms family for both of you. তো যদি বিয়ের কার্ডটা নিয়ে এসে বিয়ের শপিং করতে আসো, বিয়ের শপিং যারা করবে তাদের বিয়ের শপিং দেখলেই বোঝা যায় যে এটা বিয়ের শপিং কি না, আমরা দেখলেই বুঝতে পারবো। তো সেক্ষেত্রে যারা ব্রাইডরা আসবে উইথ কার্ড এলে আর শপিং করলে একটা তোমার তত্ত্বের গিফট থাকবে মিশন ইম্পসিবলের তরফ থেকে। সেই জন্যই কনসেপ্টের নাম তুমি যাবে শ্বশুরবাড়ি, সঙ্গে যাবে এমআই। এগুলো ছাড়াও 2000 টাকার পারচেজে গিফট আছে, সেটা হচ্ছে সিট মাস্ক, 5000 টাকার পারচেজে লিপস্টিক, 10,000 টাকার পারচেজে হিমালয় ফেস ওয়াশ, 15,000 টাকার পারচেজে ম্যাসাজ জেল, 20,000 টাকার পারচেজে পারফিউম, 25,000 টাকার পারচেজে টোনার, 30,000 টাকার পারচেজে বডি লোশন, 50,000 টাকার পারচেজে একটা ফেসিয়াল কিট, মানে নিজেকে সাজানোর একদম সবকিছু ভরপুর তৈরি। এই গিফটগুলো তো রয়েইছে, তার সঙ্গে এমন কিছু কিছু ইউনিক জিনিস আছে, কিছু সারপ্রাইজ গিফট আছে। আর একটা সারপ্রাইজ তো বলেই দিচ্ছি, যারা জেলা থেকে আসছে, জেলা থেকে আসার যদি পরিচয় মানে পত্রটা মানে টিকিট বা উবেরের বিল যা হোক একটা, যেটা মানে আমরা বুঝতে পারবো যে তুমি জেলা থেকে এসছো, সেটা নিয়ে যদি এসে শপিং করো 1000 টাকার, তাহলে একটা সারপ্রাইজ গিফট থাকবে। তো এই জিনিসগুলো থাকছে, আশা করি মজা করে, মানে এগুলো জাস্ট একটা অ্যাড অন, মানে কোনো স্পন্সরশিপ নিয়ে না, এটা পুরো নিজেদের খরচায় সব গিফটগুলো অ্যারেঞ্জ করার, কোনো 5টা 10টা গিফট না।
একদম
অ্যাডমিন প্যানেলের স্টলটা একটু কভার করে নেবেন, তাতে বোঝা যাবে যে ওরা গিফট কিছুটা কিছুটা সাজিয়েও রেখেছে, যেগুলো যেই যেই বেরিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে আবার নিয়ে আসছে।
একদম, মানে ঠিক যেভাবে আপনি বলেছিলেন প্রথম দিনে যে এইভাবে থাকবে, ঠিক সেইভাবেই কিন্তু চলছে।
এক্স্যাক্টলি সেইভাবেই আপাতত সেইভাবেই চলছে।
প্রথম দিন আপাতত সেভাবেই চলছে। একদম একটু বন্ধুদের কাছে আসার জন্য অ্যাড্রেসটা আরেকবার বলে দিন এবং কীভাবে আসবে সেটা।
হ্যাঁ, কিভাবে আসবে সেটা হচ্ছে চৌধুরী হাউস, 5/1 গড়িয়াহাট রোড। এটা হচ্ছে একদম বালিগঞ্জ ফাঁড়ি পেট্রোল পাম্পের অপোজিটে। সো কিভাবে আসবে, যদি হাওড়া থেকে আসতে চাও এনি গড়িয়াহাটগামী বাসে বালিগঞ্জ ফাঁড়ি নামতে হবে। আর যদি ট্রেন পথে আসতে চাও নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আমাদের বালিগঞ্জ। বালিগঞ্জে নেমে হেঁটে গড়িয়াহাট, গড়িয়াহাটের ঠিক ট্রেডার্স অ্যাসেম্বলি কর্নার থেকেই অটো ছাড়ছে, সেই অটোটা পৌঁছে যাবে বালিগঞ্জ ফাঁড়ি। যে উল্টো পাড়ে নামাবে, জাস্ট রাস্তাটা ক্রস করলেই পেয়ে যাবেন। আর মিশন ইম্পসিবল 2,57,000। যদি কেউ বাইরের মানে kolkata-র বাইরের লোক হও, যারা আসতে পারবে না ডিউ টু সাম মানে সাম রিজন, বা এরকম হঠাৎ করেই জাস্ট জানতে পেরে গ্রুপটা ফলো করতে শুরু করো। আমাদের আপকামিং এক্সিবিশন খুব শিগগিরই আবার পরেরটা হতে চলেছে, তখন সেখানে ভিজিট করো। তার জন্য কি করতে হবে, 9313045368 is my WhatsApp number. এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি জয়েন হতে চাই, আমি জয়েন করিয়ে দেবো।
আপনার নামটা কি বলুন?
আমার নাম রিয়া।
দাদা?